ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের আগামীকাল শপথ পড়ানো হবে। তবে সেই সঙ্গে শপথ পড়ানো হবে নির্বাচিতদের একটি অংশকে যারা সংবিধান সংস্কার পরিষদে থাকছেন। এই দ্বৈত শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সংবিধান সংস্কারের এই বিশেষ প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে সবখানে। এসব বিষয় নিয়ে কথা বলতে Prothom Alo বার্তা কক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এস আল আরেফিন, আর আমার সঙ্গে রয়েছেন Prothom Alo র জ্যেষ্ঠ প্রতিবেদক রিয়াদুল করিম। রিয়াদুল করিম, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আপনার কাছে প্রথমে আগে জানতে চাই যে এই যে সংবিধান সংস্কার পরিষদ, সেটা কি?
সংবিধান সংস্কার পরিষদ হচ্ছে আমাদের যে আপনি জানেন যে জুলাই জাতীয় সনদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চুরাশিটা বিষয়ে সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্য এবং সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে আটচল্লিশটা হচ্ছে সংবিধান সংস্কার রিলেটেড, যেগুলো বাস্তবায়ন করতে হলে সংবিধান সংস্কার করতে হবে। এই যে সংবিধান সংস্কার সংক্রান্ত যে প্রস্তাব, এগুলোর অনুমোদনের জন্য হচ্ছে সংবিধান সংস্কার পরিষদ। এখন কথা হচ্ছে যে নর্মালি সংবিধান সংশোধন কিন্তু একটা নর্মাল সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অনুমোদনে এটা সংবিধান সংশোধন করা যায়। কিন্তু যখন জাতীয় ঐক্যমত্য কমিশনে আলোচনা হচ্ছিল তখন এই বিষয়টা এসেছিল যে নর্মাল যে সংসদ হবে তারা এটা পারবে কিনা। তার কারণ হিসাবে বিশেষ করে হচ্ছে আপনার জামাত ইসলামী এবং এনসিপি থেকে একটা যুক্তি তুলে ধরা হয়েছিল যে আমাদের যে সংবিধান সংস্কারের যে প্রস্তাবগুলো আছে এর মধ্যে অনেকগুলো প্রস্তাব যেগুলো সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন হয়ে যাবে। তো তাদের যুক্তি হচ্ছে যে যদি মৌলিক কাঠামো পরিবর্তন করতে হয় নর্মাল একটা সংসদ এটা করতে পারে না। নর্মাল সংবিধান সংসদ সংবিধান সংশোধন করতে পারে, বেসিক স্ট্রাকচার যদি চেঞ্জ হয়ে যায় সেই ক্ষেত্রে কনস্টিটুয়েন্ট পাওয়ার লাগে বা একটা গাঠনিক ক্ষমতা লাগে, তো নর্মাল সংসদে সেটা থাকে না, এটা তাদের যুক্তি ছিল।
হুম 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 হুম
তো এই কারণে হচ্ছে যে সংবিধানে সংবিধান সংস্কার পরিষদ যেটা এটা এসেছে।
হুম
কিন্তু তখনই এটা নিয়ে বিএনপির এক ধরনের আপত্তি ছিল। বিএনপি একটা আলোচনায় যখন এসেছিল এই কথাটা, তখন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে এটার কোনো প্রয়োজন তারা দেখে না, নর্মাল সংসদেই এটা সম্ভব।
প্রয়োজন
তো এরপরে জাতীয় ঐক্যমত্য কমিশন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছিল এই বিষয় নিয়ে। পরবর্তীতে বিশেষজ্ঞরাও মত দিয়েছিলেন যে না, এটা আসলে সংস্কারটা যদি টেকসই করতে হয় তাহলে এই ধরনের একটা বিশেষ ব্যবস্থা লাগবে, আর না হলে নর্মাল সংসদ যদি এটা করে তাহলে এটা উচ্চ আদালতে যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে এবং চ্যালেঞ্জ হলে এই সংস্কারটা
ব্যাহত হতে পারে, আচ্ছা
ব্যাহত হতে পারে। তো এই কারণে বেসিক্যালি তখন যে আদেশ জারি করা হলো সেখানে সংবিধান সংস্কার পরিষদ এ বিষয়টা রাখা হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে খুব পরিষ্কার যে যারা সংসদ সদস্য হিসাবে শপথ নেবেন তাদের মধ্যে থেকে একটা পরিষদ গঠন করা হবে যারা
রাইট, তাদের মধ্যে থেকে মানে আগামীকাল তো শপথ, দুশো সাতানব্বইটা আসনের ফলাফল হয়েছে, তারা সবাই কালকে শপথ নেবেন।
শপথ জি
দুটা শপথ নেওয়ার কথা রয়েছে। একটা হচ্ছে যে তারা এমপি বা সংসদ সদস্য হিসাবে শপথ নেবেন, এরপরে তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেবেন।
সংস্কার পরিষদ শপথ নেবেন।
অর্থাৎ
আচ্ছা, আমরা ভিতরে যাবো এই ডিটেলসটা, তারপর তার আগে বলে রাখি একটু দর্শকদের উদ্দেশ্যে যে আপনার এই প্রতিবেদন আজকে প্রকাশিত হয়েছে, যে যেখানে শিরোনাম হচ্ছে যে আগামীকাল সংবিধান সংস্কার পরিষদের শপথের প্রস্তুতি কিছুটা সংশয়ও আছে।
সংশয়।
এই যে সংশয়টা কেন?
আচ্ছা, সংশয়টা হচ্ছে যে আমি একটু আগে যেটা বললাম যে বিএনপি এই ধরনের পরিষদ গঠনের বিষয়ে বিএনপির এক ধরনের আপত্তি ছিল। কালকে আমরা বিএনপির বেশ কয়েকজন নীতি নির্ধারণী পর্যায়ের নেতার সঙ্গে কথা বলেছি, তো তারা কোর্ট হয়ে কিছু বলেননি, বাট তারা তাদের মধ্যে যে চিন্তা সেটা হলো তারা মনে করেন যে যে সংবিধানে আমাদের যা আছে শপথের ক্ষেত্রে সেটাই ফলো করা উচিত হবে। আমাদের সংবিধানে সংবিধান সংস্কার পরিষদ বা এ ধরনের কিছু নেই, আমাদের এখানে শুধু এমপিদের কথা বলা আছে, এমপিদের শপথ।
হুম হুম
সো তারা তাদের তারা মনে করছেন যে শুধু এমপির শপথটা নেওয়াটাই যৌক্তিক হবে। ওইটা যদি কখনো আবার সংবিধানে আসে সংস্কার করে বা সংবিধান সংশোধন করার পর যদি কখনো হয় তখন এটা হতে পারে, এখনই তারা
তার তার মানে কি কোনো দল চাইলে আসলে কি এই শপথটা গ্রহণ নাও করতে পারে?
এখন এটা তো হচ্ছে যে ধরেন দলের সিদ্ধান্তের বিষয়। কালকে পর্যন্ত আমরা যেটা জানি যে বিএনপির এই ধরনের একটা ইয়া ছিল যে তারা এটা ওইভাবে বিবেচনা করছেন না, তারা সংবিধানকে প্রাধান্য দিচ্ছেন। এখন এটা দলের সিদ্ধান্তের বিষয় যে শপথ নেবেন কি নেবেন না।
হুম হুম
যেমন দুই হাজার আঠারো সালে আপনার মনে আছে যে বিএনপির যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন ছয়জন, তাদের মধ্যে তারা সবাই একসাথে শপথ নেননি। শেষ পর্যন্ত কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর শপথই নেননি, উনি নির্বাচিত হয়েছিলেন কিন্তু উনি শপথ নেননি, বাকিরা নিয়েছিলেন।
হুম
তো এটা হচ্ছে যে আসলে দলের সিদ্ধান্তের বিষয়। এখন বিএনপি যদি মনে করে যে না তারা এই শপথ নেবে না, তাকে তো কেউ বাধ্য করতে পারবে না, বা জামাত যদি মনে করে যে তারা শপথ নেবে না, তারা এটা কেউ বাধ্য করতে পারবে না। এখনো সময় আছে, আমরা এক ধরনের সংশয় এখনো আছে, আমরা জানি না, এটা কালকে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে দুটা শপথ সবাই নিচ্ছেন কিনা।
আচ্ছা, বিএনপি ধরেন যে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সংসদে যাচ্ছে, তারা যদি শপথ না নেয় এই সংবিধান সংস্কার পরিষদের, তো তাহলে তার দেখা দেখি যদি অন্য কোনো দল দাবি করে যে বা তারা যদি বলে বসে যে বিএনপি এখানে শপথ গ্রহণ না করলে আমরা আসলে মূল যে সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করা সেটা করব না, তাহলে সেক্ষেত্রে কি জটিলতা তৈরি হবে না একরকমের?
হ্যাঁ, এক ধরনের জটিলতা তো অবশ্যই হবে যে ধরেন হচ্ছে যে যদি জামাত বা এনসিপি তারা যদি সংসদ সদস্য হিসাবে শপথ না নেয়, এখনো পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত নেই যে তারা নেবেন না, যদি না নেয় তাহলে তো এক ধরনের হ্যাঁ একটা জটিলতা তো অবশ্যই তৈরি হবে যে সত্তর জনের বেশি বিরোধী দলের সংসদ সদস্য আছেন, তারা যদি না নেন তো এক ধরনের প্রশ্ন তো অবশ্যই আসবে, এক ধরনের বিতর্ক অবশ্যই তৈরি হবে।
হুম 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 তো এই যে জুলাই সনদে যে চুরাশিটি সংস্কারের কথা বলা হয়েছিল, সেখান থেকে আটচল্লিশটি সরাসরি সংবিধান সংশোধনের সঙ্গে যুক্ত এবং যেটা বাস্তবায়ন করতে রাষ্ট্রপতি এক ধরনের আদেশও জারি করেছিলেন।
দিয়েছেন।
হ্যাঁ, তো সংসদে তো দুই তৃতীয়াংশ সমর্থন নিয়ে যে কোনো আইন বা সংবিধানের পরিবর্তন করা যায়, সেই জায়গাতে এই যে আদেশ এবং যে রাজনৈতিকভাবে বলা যাচ্ছে যে একটা সংবিধান সংস্কারের যে এখন প্রক্রিয়ার মধ্যে আছে, তো এটি কি আসলে কোনো রকমের আইনিভাবে কোনো জটিলতা তৈরি করছে কিনা?
এটা আইনি জটিলতা বলতে কি আসলে ওই যে যেটা বললাম, এটা নিয়ে দীর্ঘদিন আলোচনা হয়েছে। তো এটা যখন এক পক্ষের যুক্তি হচ্ছে যে এটা আদেশ, রাষ্ট্রপতির আদেশ লাগবে। এখন এক্ষেত্রে বিএনপি শুরু থেকেই কিন্তু এটার আদেশের বিরোধিতা করে আসছিল।
হুম
বিএনপি বলেছে যে আদেশ দেওয়ার এখতিয়ার আসলে কারণ নাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী।
হুম হুম হুম
রাষ্ট্রপতি যেটা পারেন, সংসদ না থাকলে অধ্যাদেশ জারি করতে পারেন। ইতিমধ্যে অনেকগুলো অধ্যাদেশ আমরা দেখেছি করেছেন, কিন্তু আদেশ জারি এটার এখতিয়ার বাংলাদেশে সংবিধানে নেই, আদেশ বলে কিছু নেই।
হুম হুম
এটা বিএনপি শুরু থেকেই বলে আসছে। এবং যেদিন গত বছরের তেরো নভেম্বর এই আদেশটি রাষ্ট্রপতি জারি করেছিলেন, সেদিনও তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি বলেছিল যে রাষ্ট্রপতি সর্বোচ্চ যেটা পারেন সেটা হচ্ছে একটা অধ্যাদেশ করতে পারেন, কিন্তু আদেশ করতে পারেন না। এটার পাল্টা যুক্তিতে অন্যরা বলেছিল যে না, সংস্কারটাকে টেকসই করতে একটা রাষ্ট্রপতির আদেশ লাগবে, এই আদেশের মধ্য দিয়ে বেসিক্যালি যে জুলাই জাতীয় সনদ এটার একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য এটা লাগবে, এটা তারা বলেছিলেন। এবং সেই অনুযায়ী হয়েছিল যে এই আদেশটা এখনও আছে এবং এটার অধীনেই কিন্তু গণভোটটা যেটা আমরা সংসদ নির্বাচনের সাথে হলো ওটা একসাথে হয়েছে।
হয়েছে,
এবং এই আদেশ বলেই যে সংবিধান সংস্কার পরিষদের কথা যেটা, সেটাও কিন্তু এই আদেশের বলেই হবে যদি হয়।
হবে। ওকে, গণভোটের কথা যেহেতু বললেন, গণভোটে তো হ্যাঁ জয়যুক্ত হয়েছে, তো সেক্ষেত্রে সংবিধান সংশোধনের একটা বিষয় যেমন আছে, সেই জায়গায় তো আবার কিছু রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্টও বা ভিন্ন মতের একটা বিষয় আছে, তাহলে সেটা কি ভবিষ্যতে সংসদ চলাচল চালানোর ক্ষেত্রে কোনো রকমের ইয়া তৈরি করবে কিনা?
হ্যাঁ, সংসদ চালানো না আসলে, যেটা হচ্ছে যে যেহেতু এখানে বিএনপি টু থার্ড মেজরিটি পেয়ে গেছে, তো তাদের বেশ কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাবে তাদের নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত ছিল।
হুম
জুলাই সনদের দুটো পার্ট, একটা হচ্ছে যে সনদের ভাষ্য, আর একটা হচ্ছে যে রাজনৈতিক দলের মতামত।
হুম হুম
সেখানে বিএনপির কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট, যেমন উচ্চকক্ষ গঠন, উচ্চকক্ষ গঠনে বিএনপি একমত গঠনের বিষয়ে, কিন্তু কিভাবে হবে এটা নিয়ে তাদের একটু ভিন্নমত আছে।
কারা অংশ হবে, কতটুকু
এবং উচ্চকক্ষের ক্ষমতা কি হবে এটা নিয়েও ভিন্নমত আছে। যেমন সনদে বলা হয়েছে যে সারা দেশে একটা দল যত ভোট পাবে ওই ভোটের অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে, কিন্তু বিএনপির অবস্থান হলো যে না, একটা দল নিম্নকক্ষে যত আসন পাবে ওই আসনের অনুপাতে উচ্চকক্ষের আসন পাবে, যেভাবে এখন আমাদের নারী আসন বন্টন হয় ওভাবে।
বর্ণন
তারপরে উচ্চকক্ষের ক্ষমতার বিষয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট, সেটা হলো যে সংবিধান সংস্কার করতে উচ্চ উচ্চকক্ষের অনুমোদন লাগবে, সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন লাগবে, এটা হচ্ছে সনদের ভাষ্য। কিন্তু এক্ষেত্রে বিএনপি বলছে যে না, উচ্চকক্ষের সংবিধান সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে বিল পাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে একটা অবস্থা, এখন এইটা হচ্ছে যে ধরেন বিএনপি তাদের জুলাই সনদে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বলেছিল যে নির্বাচনী ইশতেহারে তারা এ বিষয়গুলো রাখবে এবং সেই মতে তারা যদি তাদের ম্যান্ডেট পায় সেই মতে তারা সিদ্ধান্ত নিতে পারবে। এবং আমরা দেখেছি তাদের নির্বাচনী ইশতেহারেও তারা এই বিষয়টা তাদের মতো করেই রেখেছিল। এখন বিষয় হচ্ছে যে গণভোটও আপনার জনরায় পেয়েছে, হ্যাঁ জিতেছে, একইভাবে বিএনপিও জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে।
পেয়েছে, হ্যাঁ, জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে,
এখন দুটোই ম্যান্ডেট আছে, এখন কি হবে তাহলে কি এখন এই প্রশ্ন আসতে পারে।
প্রশ্ন আসতেই পারে।
তো এটা আমরা গত পরশুদিন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাবেক জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজকে এই প্রশ্নটা করা হয়েছিল।
আলী,
তো তখন তিনি বলেছিলেন যে এখানে আইনগত দিকের চেয়ে আসলে রাজনৈতিক যে বিষয়টা এটাকে বেশি প্রাধান্য দিতে হবে, এবং তারা আশা করছেন যে বিএনপি অতীতেও অনেক সংস্কার উদ্যোগ বাস্তবায়ন করেছিল, তারা এটা নিশ্চয়ই আমলে নেবে এবং এটা আসলে রাজনৈতিক সমন্বয়ের মাধ্যমেই হবে, এটা তারা আশা করছেন। এখনও সামনে অনেক সময় বাকি, আমরা দেখি কি হয়।
দেখি কি হয়। ধন্যবাদ রিয়াজুল করিম আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সংবিধান সংস্কারের যে বিশেষ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি সম্পর্কে। আমরা আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে কথা বলতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গে থাকুন।